হ্যাঁ গেছে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আজকে অনেক বেশি ভালো আছি এবং আজকে অনেক বেশি হ্যাপি অ্যান্ড খুশি। কারণ হচ্ছে আমি আজকে দুলাভাইয়ের অফিসে আসছি, সেজন্য আমি খুবই খুশি। অ্যান্ড দুলাভাই আমাকে একটা চায়ের ঋণ গিফট করছে, সেজন্য আমি আরও বেশি খুশি। দুলাভাইয়ের কাছে আসলে কেমন যেন আমার একটু মনটা খুশি হয়ে যায়। তো দুলাভাইকে দেখাই আমি, এই হচ্ছে আমার দুলাভাই। দুলাভাই, আজকে আপনার কাছে আমি আসছি, সো আপনার কেমন লাগতেছে শালাকে দেখে?
আমি তো আবেগে আপ্লুত হয়ে যাব, কারণ আমার শালারে আমি অনেকদিন পর দেখলাম। এই এই ব্যাপারটা আমি খুব মিস করি। শালা আগে আসতো, আমাকে দুলাভাইকে ডাক ডক দিত, এটা খুব মিস করি। আলহামদুলিল্লাহ আমার শালাবু আজকে আসছে অফিসে, আমি তাকে এক কাপ চা খাওয়াবো, তবে আমি খুব খুশি।
যাই হোক, দুলাভাই অনেক খুশি অ্যান্ড আমাকে একটা চায়ের ঋণ গিফট করছে, অনেক সুন্দর। এটা আমি এটা পেয়ে আরও অনেক বেশি খুশি হয়ে গেছি। অ্যান্ড আমার জন্য চা অর্ডার দিয়েছে, কফি অর্ডার দিয়েছে অ্যান্ড আরও খাবার দাবার অর্ডার দিয়েছে। যাই হোক, দুলাভাই তো দুলাভাই, সে তো কলেজের দুলাভাই, সেটা দুলাভাইয়ের শালার সম্পর্ক সেটা বলে বোঝানো যায় না। সেটা হচ্ছে ও আমাদের বেয়াই আছে যে আমাদের বেয়াই, সে তো মিডু মিডু আসে বেয়াই
না, আমাদের শালাটা কঠিন শালা, যাদের শালা আমরা পেয়েছি আমরা ধন্য।
না শালা। যাই হোক, বেয়াই হচ্ছে অনেক দুষ্ট, বেয়াই অনেক দুষ্ট, বেয়াই অনেক ইয়ের কি ফাইজলামি করে।
সবাই শালার জন্য দোয়া করবেন।
যাই হোক, বেয়াই থাকলে একটু ইয়ে কি করবে সেটা কোনো ব্যাপার না। সো সবাই সাথে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।